গাইজ, আবারও চলে আসছে আমাদের নোট শেয়ারিং কনটেস্ট এইচএসসি ছাব্বিশ। কয়েকদিন আগেই আপনাদের note sharing contest one point O হয়ে গেছে, যেটা ছিল আমাদের ভেক্টরের নেওয়া ফ্রি ক্লাসগুলার এক থেকে ছয় নাম্বার লেকচারের উপর। এবার শুরু হতে যাচ্ছে আমাদের note sharing contest two point O এবং এই কন্টেস্টটা চলবে লেকচার সাত থেকে লেকচার ষোলোর উপর। আমাদের ভেক্টরের ফ্রি ক্লাস যেটা এইচএসসি ছাব্বিশের জন্য নেওয়া হয়েছে, সেটা প্লেলিস্ট আকারে ইউটিউবে দেওয়া আছে, আপনাকে আমি কমেন্ট সেকশনেও দিয়ে দিব। সেই প্লেলিস্টের সাত থেকে ষোলো নাম্বার লেকচারের উপর আপনার গুছিয়ে নোট বানানো লাগবে এবং এই নোট বানালে আপনি যে শুধুমাত্র কন্টেস্টে পার্টিসিপেট করতেছেন এমন না, আপনার পড়াও কিন্তু খুব সুন্দর মতো গোছানো হয়ে যাচ্ছে। আর কন্টেস্টে আমরা পাঁচজনকে বিজয়ী হিসেবে সিলেক্ট করব। যদিও গতবার আমরা পাঁচজনের কথা বলে সাতজনকে প্রাইজ দিছিলাম। সো আসলে নোটের অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে যে আপনারা কত সুন্দর নোট পোস্টিং করতেছেন। এবং আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু নোট যখন জাজ করি শুধুমাত্র হাতের লেখার উপর বা শুধুমাত্র পাবলিক রিয়াকশন এগুলার উপর আমরা জাজ করি না, আমরা দেখি নোটটা কতটা তথ্যবহুল, কতটা ইনফরমেটিভ এবং কতটা অর্গানাইজড। সো আপনি যদি পারফেক্টলি নোট করতে পারেন, এটা আপনার জন্য একটা খুবই সুন্দর সুযোগ নোট শেয়ারিং কন্টেস্ট অংশগ্রহণ করার। আমি কমেন্টে ডিটেলসটা দিয়ে দিচ্ছি কিভাবে পার্টিসিপেট করা লাগবে, এছাড়াও ক্যাপশনেও লেখা থাকতে পারে, আইদার ক্যাপশন বা কমেন্টে পেয়ে যাবেন। এবং আমাদের এই কন্টেস্টে আমরা পাঁচজন বিজয়ীর জন্য পাঁচটা সারপ্রাইজ গিফট রেখেছি। এটা একটু সারপ্রাইজ এবং I think আপনারা খুশি হবেন এই গিফটটার ব্যাপারে জানার পরে, এক বা দুই দিন পরে জেনে যাবেন। কন্টেস্ট আজকে থেকে শুরু হবে, চলবে বাইশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এর মধ্যে এই সাত থেকে ষোলো নাম্বার লেকচারের নোট একসাথে গ্রুপে পোস্ট করে দেওয়া লাগবে। আপনারা চাইলে আমাদের এইচএসসি ছাব্বিশের যে ফ্রি ক্লাসের গ্রুপ সেখানে পোস্ট করতে পারেন, এর সাথে সাথে চাইলে আমাদের মেইন গ্রুপেও পোস্ট করতে পারেন। অবশ্যই ক্যাপশন লেখার কিন্তু একটা নিয়ম আছে, সেটাও কমেন্টে দেওয়া আছে, একটা বিস্তারিত পোস্ট আছে, সেই পোস্টে সবকিছুই লেখা আছে, সেটা ফলো করে জাস্ট পোস্ট করে দিলেই হবে। সো দেরি না করে বসে যান পড়াশোনা নিয়ে, করে ফেলেন সুন্দর মতো নোট এবং আপলোড দিয়ে ফেলেন আমাদের গ্রুপে, হয়তোবা আপনিই জিতে যাবেন আমাদের সেই সারপ্রাইজ গিফট। তাহলে বাইশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে আমাদের নোট শেয়ারিং কন্টেস্ট। দেখা হবে ক্লাসে, সরি নোট শেয়ারিং কন্টেস্টে।